উমর ফারুক রাযিয়াল্লাহু আনহু সর্বদাই দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক ওয়া ওয়াফাতান ইলা বালাদি রাসূলিক। হে আল্লাহ, আপনি আমাকে শহীদ হিসেবে কবুল করুন এবং রাসূলের দেশে আমাকে মৃত্যু দান করুন। উমর ফারুক রাযিয়াল্লাহু আনহু সর্বদাই শহীদ হওয়ার জন্য দোয়া করতেন, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শহীদ হিসেবে কবুল করেছেন। উমর ফারুক রাযিয়াল্লাহু আনহু ছিলেন এরকম বীর পুরুষ, তার নাম শুনলেও যারা শত্রু ছিল তারা সাথে সাথে কেঁপে কেঁপে মাটিতে পড়ে যেত। কিন্তু এরপরও তিনি দোয়ার কারণে তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শহীদ হিসেবে কবুল করেছেন। তো তার শহীদ হওয়ার ইতিহাস খুবই বড়, সংক্ষেপে বলতেছে। হযরত উমর ফারুক রাযিয়াল্লাহু আনহু ছিলেন অর্ধ পৃথিবীর বাদশা। শুধু বাংলাদেশ নয়, শুধু ভারত নয়, শুধু সৌদি আরব নয়, শুধু মিশর, ইরাক, ইরান নয়, তিনি ছিলেন অর্ধ পৃথিবীর বাদশা। অর্ধ পৃথিবীর বাদশা হওয়া সত্ত্বেও তিনি রাতে একদিনও ঘুমান নাই। তিনি দেশ শাসন করেছেন দশ বছর। শুধুমাত্র দিনে এক ঘন্টা বা দুই ঘন্টা ঘুমাইতেন, আবার বিছানার মতো ঘুমাইতেন না, তিনি ঘুমাইতেন গাছের নিচে। হযরত উমর ফারুক রাযিয়াল্লাহু আনহু গাছের নিচে ঘুমাইতেছিলেন। এদিকে এক শত্রু তাকে পারস্য এবং রোম সম্রাট তাকে পাঠাইল উমর ফারুক রাযিয়াল্লাহু আনহুকে হত্যা করার জন্য। তো এই শত্রু মূলত সে টাকা পায়া তিরিশ কাঠা জমিনে, তিরিশ বিঘা জমিনের বিনিময়ে সে পারস্য এবং রোম সম্রাটের পক্ষ থেকে সে এসেছে উমর ফারুক রাযিয়াল্লাহু আনহুকে হত্যা করার জন্য। আসিয়া দেখো উমর ফারুক রাযিয়াল্লাহু আনহু গাছের নিচে শুয়ে রয়েছে। উমর ফারুক রাযিয়াল্লাহু আনহুকে যখন দেখলো গাছের নিচে নিচে শুয়ে রয়েছেন, সে মনে করলো যে হত্যা করা সহজ হবে, কারণ উমর ঘুমিয়ে রয়েছে। যখন উমর ফারুক রাযিয়াল্লাহু আনহু এর কাছে গেল, যাওয়ার পর পরে উমর রাযিয়াল্লাহু আনহু এর চোখের দিকে যখন সে তাকালো, তাকানোর সাথে সাথে তার পুরা শরীর কেঁপে উঠল এবং হাতে যে বল্লম ছিল সেই বল্লম তার হাত থেকে পড়ে গেল এবং সে মাটিতে লুটিয়ে পড়ল। মাটি থেকে উঠে সরাসরি হযরত উমর ফারুক রাযিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে বলল, হে উমর, আপনি আমাকে ইসলাম ধর্ম গ্রহণ করেন, যে আপনার কাছে আমাকে পাঠাইছে মূলত রোম এবং পারস্য সম্রাট আপনাকে হত্যা করার জন্য, কিন্তু আপনাকে যখন দেখি তখন আমার পুরো শরীর কেঁপে উঠে এবং আমি বেহুশ হয়ে যাই। তখন হযরত উমর ফারুক রাযিয়াল্লাহু আনহু বললেন যে তোমাকে যে উদ্দেশ্য পাঠাইছে সে উদ্দেশ্য তুমি পূর্ণ করো, কারণ এই পৃথিবীতে আমার কোনো মূল্য ছিল না। মূলত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বাইআত হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে শ্রেষ্ঠ উম্মত বানাইছেন। সুতরাং তোমাকে যে উদ্দেশ্য পাঠাইছে সে উদ্দেশ্য তুমি পূর্ণ করো। সে ব্যক্তি বলল, আমাকে আপনি আর স্মরণ দেবেন না যে আপনি সরাসরি আমাকে মুসলমান বানান।
হযরত উমর ফারুক রাযিয়াল্লাহু আনহু এর কাছে যখন সে বারবার পীড়াপিড়ি করতেছে, তখন হযরত উমর ফারুক রাযিয়াল্লাহু আনহু তাকে মুসলমান বানিয়ে দিল। কিন্তু যেহেতু হযরত উমর ফারুক রাযিয়াল্লাহু আনহু দোয়া করেছিলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিল্লাহ, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শহীদ হিসেবে কবুল করছে। একদিন হযরত উমর ফারুক রাযিয়াল্লাহু আনহু নামাজ পড়াইতেছিলেন, যে মিম্বরে যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়াইছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নামাজ পড়াইছেন, সেখানে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নামাজ পড়াইতেছিলেন। তো প্রখ্যাত কাফের, কুখ্যাত কাফের আবু লুলু সে মনে করলো ঘুমিয়ে থাকলেও তাকে হত্যা করতে পারবো না, সে যখন সজাগ থাকবে তখন তো হত্যা করা দূরের কথা, তো নামাজে থাকলে সে একদিনে থাকবে, পিছন দিয়ে গিয়ে আমি তাকে হত্যা করব। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নামাজে দাঁড়াইলেন। যখন নামাজে দাঁড়িয়ে সেজদায় গেলেন, তখন আবু লুলু সে কাতার ভেদ করে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর পিছনের দিক দিয়ে সে বললেন যে একটা গাড়ি দিল। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়লেন, কিন্তু তিনি সাথে সাথে আল্লাহ তাআলার নাম নিয়ে উঠে গেলেন। উঠে গিয়ে পিছনে যে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন তাকে নিয়ে নামাজের কাতারে দাঁড়িয়ে দেন এবং হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি পিছনে চলে গেলেন। তো নামাজ শেষ হওয়ার আগ পর্যন্ত একটা মুসল্লি নড়াচড়া করলো না। নামাজ যখন শেষ হইল তখন তারা দৌড়ে উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কাছে গেল, গিয়ে যত প্রকার পট্টি বাজার এবং যেখানে নেওয়ার সেখানে নিয়ে গেছে। কিন্তু হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর মুখে যখন ওষুধ তুলে দেয়, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর মুখ থেকে ওষুধ বের হয়ে গেল। তখন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারলেন যে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদ হিসেবে কবুল করছেন, কাজে তোমাদের চিকিৎসার আমার আর কোনো প্রয়োজন নাই। বরং হযরত আয়েশা সিদ্দিকার কাছে গিয়ে বলো যে তোমার যে স্থানটা বরাদ্দ সেই স্থানটা তুমি আমার নামে দিয়ে দাও। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আগেই লিখে রাখছেন যে স্থান থেকে সিংহভাগ, হ্যাঁ, যার নাভিটা যেখান থেকে সৃষ্টি করছেন সেখানে দাফন করা। যখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে গিয়ে বলল যে উমর তো আপনার স্থানটা চান, আপনার যেখানে শায়িত হওয়ার আশা সেই স্থানটা উমর চাইতেছে, তো এখন আপনি কি অনুমতি দিবেন? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলতে পারেন, তিনি বলেন সারা পৃথিবীর সমস্ত স্থান দিতে পারি, কিন্তু আমার পিতার সাথে এবং আমার স্বামীর সাথে স্থান আমি পরিত্যাগ করতে পারি না। উমরকে গিয়ে বলো সারা পৃথিবীর যে স্থান আমার আছে এই স্থানটা ব্যতীত অন্য সকল স্থান আমি তোমাকে দিয়ে দিলাম, কিন্তু এই স্থানটা আমি তোমাকে দিলাম না। তো ঘটনা বুঝতে হবে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এই কথা গিয়ে বললে তখন উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর পক্ষ থেকে যে দূত আইছিল সে চলে যেতে শুরু করলো, কিন্তু তার মনে মনে ভাব আসলো যে আমি তো উমরকে স্থানটা দিতেছি না, কিয়ামতের ময়দানে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই উদ্দেশ্য আমাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াবেন তখন আমার কোনো কিছু করার উপায় থাকবে না।
কাজে হে শুনে যাও, যে স্থানটা আমার জন্য প্রিয় ছিল সে স্থানটা আমি উমরের জন্য বরাদ্দ করে দিয়ে দিলাম। তো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর জন্য আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এই স্থানটা বরাদ্দ করে দিয়ে দিল। মূলত কিসের কারণে? রাসূলের হাদিসের কারণে। আর না হয় এই স্থানটা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু আনহা কখনো পরিত্যাগ করতেন না। তো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মৃত্যুবরণ করার পরে ওই কবরে তাকে দাফন করা হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাফন করা হয়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে আনহু এর পাশেই দাফন করা হয়।